আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে ছাদ বাগান থেকে কিছু পুঁই শাক হারভেস্ট করব। এগুলো বেডে লাগানো পুঁই শাকগুলো দেখতে পারতেছেন কত বড় হয়ে গেছে। দুই তিন দিন পর পরই কাটতে হয়, না হলে পুরো জঙ্গল হয়ে যায় পুঁই শাক দিয়ে। এই পুঁই শাকগুলো খেতে খুবই টেস্টি। এখান থেকে কিছু হারভেস্ট করে নিলাম, আরও আছে অনেক, আমরা সেগুলো পারবো ধীরে ধীরে। বর্ষার পরে বিশেষ করে যখন পাখি পুঁই শাকগুলো বীজ বিভিন্ন টবের গোড়ায় খেয়ে ফেলে রাখে। এই পুঁই শাকগুলো কিন্তু আমার লাগানো না, এগুলো অটোমেটিক আপনার ছাদ বাগানে হতে থাকে বিভিন্ন সময়। এগুলো শীতকালে যখন পুঁই শাকের বীজগুলো পেকে যায় তখন ওরা খেয়ে খেয়ে বিভিন্ন টবের গোড়ায় রেখে দেয়। দেখতে পারতেছেন কত সতেজ পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো আমার ছোট টবের গোড়ারগুলো না রেখে আমি ম্যাক্সিমাম পুঁই শাক আমার বেডে শিফট করে দিয়েছি, কারণ বেডে প্রচুর মাটি থাকার কারণে পুঁই শাকগুলো খুব ভালো হয়ে থাকে এখানে। দেখতে পারতেছেন। তাছাড়া গোড়ার দিকে যেই বয়স্ক পুঁই শাকের পাতাগুলো আছে এগুলো আপনি কেটে আমার ছাদের যে মুরগিগুলো আছে সেগুলোকেও খাওয়ানো হয়। এখানে প্রচুর পুঁই শাক দেখতে পাচ্ছেন, এই পুরো বেড জুড়ে পুঁই শাক রয়েছে। আমরা সব হারভেস্ট করে নিব এখন। দেখতে পাচ্ছেন পুঁই শাক। পুঁই শাকগুলো গোড়া থেকে কেটে নিব যাতে নতুন করে ডালপালা খুশি ছাড়তে পারে। আলহামদুলিল্লাহ বেডের সবগুলো পুঁই শাক পেরে নিয়েছি, দেখতে পারতেছেন। আমরা সবগুলো এখন একত্রিত করব। দেখতে পারতেছেন কি পরিমাণ পুঁই শাক। এত পুঁই শাক একটা ফ্যামিলির পক্ষে খাওয়া সম্ভব না, যে পরিমাণ পুঁই শাক হারভেস্ট করা হয়ে থাকে।
এর মধ্যে অর্ধেক আমার বড় ভাইয়ের বাসায় দিয়ে দিব, আর বাকিগুলো আমার জন্য রাখবো। তাছাড়া আমার বোনের বাসায়ও প্রায় দেওয়া হয়, যখন বেশি পরিমাণে হয়ে যায় তখন বোনের বাসায় কিছু দিয়ে আসি। তো এই হচ্ছে আজকের হারভেস্ট পুঁই শাকের। তাছাড়া কিছুক্ষণ পরে আবার প্রতিদিন আমরা ডিম সংগ্রহ করি। দেখতে পারতেছেন মুরগির খামার, ছোট পরিসরে আমি মিশরীয় ফার্মে মুরগিগুলো বাসায় পালন করি ডিমের জন্য। এগুলোও সংগ্রহ করা হবে সন্ধ্যার দিকে। সারাদিন ওরা ডিম পারে, সেগুলো সন্ধ্যার দিকে হারভেস্ট করে নিই সব। দেখতে পারতেছেন প্রতিটা মুরগির ঘরে ডিম পাড়া আছে, এগুলো আমরা সংগ্রহ করব বিকালে সন্ধ্যার পরে। এই পাশের খাঁচায়ও ডিম আছে। আলহামদুলিল্লাহ প্রতিদিন বিশ থেকে পঁচিশটার মতন ডিম পাওয়া যায়, যা দিয়ে আমার বাসার ফ্যামিলি মেম্বার টোটাল আটজন। তারপর আমার বড় ভাই, বড় ভাইয়েরও ফ্যামিলি মেম্বার ছয় জনের মতো, বোনের ফ্যামিলি মেম্বার আছে পাঁচ ছয় জনের মতো। এদের সবাই ডিমের চাহিদা পূরণ হচ্ছে, প্লাস অল্প কিছু ডিম সেল করা হয়, যেটা দিয়ে আমার খাবারের ডিমের মুরগির যে খাবারের খরচ তার মোটামুটি ফিফটি পার্সেন্ট টাকা চলে আসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।